আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। তো যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে, কোনো মেয়ে মানুষ যদি জানতো যে সারাটা জীবন বিয়ের পর তার কষ্ট করতে হবে, এটা যদি সে জানতে পারত, তাহলে সে কোনো দিনই পরের বাড়ি বউ হওয়ার চিন্তা করতো না। কারণ সারা জীবন পরের জন্য করে যাবেন ঠিকই, কিন্তু প্রশংসা নামক একটা যে ভাষা আছে, সেই ভাষাটা কখনোই না পাবেন স্বামীর কাছে, না পাবেন শ্বশুর শাশুড়ির কাছে। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। তাই কোনো নারী মানুষ যদি জানতো যে বিয়ে করার পর জীবনটা এত কষ্টের, তাহলে সে কোনো দিনই অন্তত পক্ষে বিয়ে করতো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন।